আমি 10 কাঠা পটল করেছি। কাটা আসে মাটি সেচ দিতে হয় 5-7 দিন পর পর, ওই প্রায় 250-300 টাকা খরচা হয়। তার যেটা ছিঁচতে পারিনি সেটা হয় নাই ভালো, আগা কিকরি হয়ে গেছে, ওই গাছ বেরোতে পারে না, পটলও ধরে না, এই অবস্থা পর্যায়ে আছে। ঝালও লাগাইছে আরও কিছু কাটা চাষে, 5 কাটা ছিঁচে 5 কাটা ছিঁচতে পারিনি, এই অবস্থায়। ঝালের গাছ কেবল একটু মাথা ফাটতেছে। তাছাড়া আকাশের দুর্যোগের কারণেই এই যে খরা, বর্ষা বাদল নেই, যার জন্য আমাকে ফসল, এই সবজি ফসলটা করাটা খুব কঠিন এখন বর্তমানে।
দীর্ঘ 20-25 বছরের চেয়ে এই বছর খরা বেশি। এই খরাতে হয়তো জমিতে ফসলের সেচ দিলে 2-3 দিন পর আবার শুকে সাদা হয়ে ফেটে যাচ্ছে। আর আগে সেচ দিলে 15 দিন পর্যন্ত কাঁচাই মাটি থাকতো। ফসলের উর্বর শক্তি কমে গেছে, খরাতে গাছের চারা বড় হচ্ছে না, পোকার উপদ্রব বেশি, আবার খরার গরমের কারণে ফুলকুড়ি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে হয়তো কিছু ভালো হতো। এই আবহাওয়ার কারণে আমাদের কৃষক এত ক্ষতিগ্রস্ত।
একটা ফুল আসছে এখনো। 10 কাঠা ঢেঁড়স, 10 কাঠা ঝাল, 10 কাঠা ভুট্টা এবং 8 কাঠা বেগুন আছে। যে বর্তমানে যে খরার সমস্যা, এখন সেচ দিয়ে আবাদ করা হচ্ছে এবং সেচের মাধ্যমে অল্প কিছু ওষুধ ব্যবহার করা হচ্ছে, ওষুধের কাজ একটু কম হচ্ছে, এই আর কি। আর যেহেতু খরার কারণে ফসলটা একটু কিকটি কিকটি হচ্ছে, ওষুধ বড়ির কাজ কম হচ্ছে। এত সেচ দেওয়ার পরও কি হয়ে যাচ্ছে, এটা ঝাল ধরবে না তো।